মুসলমান ইমানদার, বউকে ভালোবাসবেন, বউয়ের নিচের ঠোঁটে চুমা দিবেন, উপরের ঠোঁটে চুমা দিবেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আংফুল মিনাল এবেল, যেই স্বামী স্ত্রীর দুই ঠোঁট ঠোঁটে বেশি মোহাব্বত, ওই স্বামী স্ত্রীকে আমি আল্লাহ জান্নাতে তত বেশি সুন্দর বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। বাসা থেকে বাইর হয়েছেন, বউরে চুমা দিবেন, বাসায় ঢুকতেছেন, বউরে চুমা দিবেন। দাদু ভাই যারা আছো, এই আমল আজকে থেকে চালু করবেন। বুড়ি কইবে তোর ঢং, কথা কয় না, শেষ বয়সে এসে এই ভরসা। বউর সাথে সালাম বিনিময় করবেন, বউরে সালাম দেন, মুরব্বীরা দেয়, এখনকার যুবকেরা সালাম খালি কস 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 করে, আছে না নাই? বউরে সালাম দিবা, সালাম, এরপরে বউর সাথে মুসাফা করবা, শালির সাথে মুসাফা করে, কোলাকুলি করে শালির লগে, আছে না নাই? বউর সাথে মুসাফা করবা, ডানের ধরে চুমা খাইবা, মুসাফা করবা, বুকে বুক মিলাইবা, এরপরে বোর কপালে চুমা দিবা, দুই গালে চুমা দিবা। হুজুর আপনি দেন? হ্যাঁ প্রতিদিন দিই। এই কি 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 শরমের কিছু আছে? আসার সময় দিয়ে আইছি, বউ কয় ঠিকই আছে, বল নমে গানা নারীর জেগেছে নজর না পড়ে, হুজুরের গলা ভালো, কথা কন না কেন? আবার বাড়ি গেলে ফোনটা সাইলেন্ট করে বালিশের নিচে রাখি, যদি কোনো মাইয়া ফোন দিয়া কয় I love you, আমার সংসার শেষ। কথা কয় না কেন? সবার সাথে মাস্তানি করা যায়, বউয়ের সাথে মাস্তানি করা যায় না। কিন্তু করলে একবারে উ উ উ। ভাইরা আমার, বউকে ভালোবাসবেন, ঠোঁটের মধ্যে মারবেন না। যদি কেউ ঠোঁটের মধ্যে মারে, নবী বলে আংফুল মিনা লেভেল, যদি একটা ঠোঁটকে ঘুষি দিয়ে ফাটে দেয়, একটা উট জরিমানা দেওয়া লাগবে। মিশকাতুল মাসাবির হাদিস। নিচের ঠোঁট ফাটাইলে একটা উট জরিমানা, হাদিসের ভাষা। উপরের ঠোঁট ফাটাইলে দুইটা উট জরিমানা। হুজুর আমার উট নাই, গরু লাগবে বিশটা। মহিলা কইবে মার মার মার, খুশি কিন্তু ওরা। কই কি বক্তা রে। এই যুবক সাবধান, মেয়েদের মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না, পিঠে মারা যাবে না, মাথায় মারা যাবে না। মারবি কই? এটা হাদিসে আছে, আসেনি না? বলেন আছে না নাই? এখন আমাকে বলেন হুজুর আপনি বলেন, আমি বলতেছি রে বাবা এখন মারবো কোথায় আমরা? আল্লাহ নবী বলেছেন স্ত্রীর মাথার বিনি দিয়া স্ত্রীকে মারবা, স্ত্রীর মাথার চুলগুলো রাতের বেলা তেল দিয়ে দিবা।
মাথার চুলের মধ্যে তেল দিয়ে দিবেন, মাথার চুলগুলো বিনি করে দিবেন। লা খাশিয়াত জাওয়ারিবুহা, স্ত্রী বলেন যে স্বামী মাতি স্ত্রীর মাথার চুলগুলো বিনি করে দেয়, ওদের সংসারে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। প্রতি সোমবার রবিবার মাথা তেলের মাথার মধ্যে স্ত্রীকে মাথার মাথার মধ্যে তেল দিয়ে দিবেন। যারা যৌবনে অশান্তিতে আছেন, স্ত্রীর চুলের আগা দিয়ে অবশিষ্ট তেলটুকু নাভির নিচে এরকম করে দিবেন। এই ওয়াজগুলো অনেকদিন আগে করছি, ছেড়ে দিয়েছিলাম, হঠাৎ করে আজকে মনে হয়ে গেল আপনাদের করতেছি। স্ত্রীর চুলের আগা দিয়ে তল পেটের নাভির নিচে অবশিষ্ট তেলটুকু, যেই তেল স্ত্রীর মাথার মধ্যে দেওয়ার পরে অবশিষ্ট একটু তেল বাকি আছে, ওই তেল চুলের আগা দিয়ে স্ত্রী যদি স্বামীর লুঙ্গি নিচের দিকে দিয়ে তলপেটে নাভির নিচে বিসমিল্লাহি রাব্বিল গোলাম বলে এরকম মালিশ করে দেয়, চুয়াত্তর বয়সে ওই স্বামীর আবার আল্লাহ পাক বিশ বছরের যৌবন ফিরাইয়া দিবে। হারবাল দেখে হারবাল। এই যুবক, ইসলামের মধ্যে মজা, বাইরে কোনো মজা নাই। তবে স্বামী স্ত্রীকে নামাজি হতে হবে। ভালো করে খেয়াল করবেন আম্মা জানেন, আপনারা দশটা কাজ করবেন না। এক নম্বর আজান দিতে পারবে না, দুই নম্বর আকামত দিতে পারবেন না, তিন নম্বরে ইমামতি করতে পারবেন না, চার নম্বরে স্বামীকে না বলে স্বামীর সম্পদ চুরি দান করতে পারবেন না, কিন্তু চুরি করতে পারবেন। চুরি করাও, বাবার বাড়ি জমা করাও, কথা হয় না। বোঝে যদি কোনো মেয়ে কয় আমার বাবার বাড়িতে ওই জমিটা কেন, ওই জমিটা কেন, ওইটা করো, ওইটা করো, ওইটা করো, ওইটা করো, বুঝবেন এই মেয়ে ধান্দাবাজ, তোমার সংসার সে করবে না। হুজুর রাগ কইরা বাবার বাড়ি গেছে, টাকা চায়, কোনো টাকা নাই, মোবাইল দিয়া আমার এই গজল শুনাবি। কথাতে ভুল হলে নীরবে যেও বলে, খোপার চুল খুলে আসো আবার, আবারও ভালোবাসো, নীরবে কাছে আসো, শয়নে কাছে আসো যে কোনো দিন, আবারও কথা হবে, আবারও দেখা হবে, শয়নে ঘরে আসো তুমি প্রিয়। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো আবার। এমনি চলে আসবে। বউরে ভালোবাসার গান শোনাবেন এভাবে, এই গজলগুলো শোনাবেন। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, পোলয়ের কথা বলে দুজনে বৃষ্টিতে ভিজবো কোনো এক বাদলা দিনে। আল্লাহু আকবার। খবরদার, বাবার বাড়িতে কোনো কিছু করবা না, শ্বশুর বাড়িতে কোনো কিছু জমা করবি তুই তুই মসিস। শ্বশুর বাড়ি থেকে সম্পদ পারলে নিয়ে আসবি, বাবার ছেলের মতো টান টান কইরা জমি জায়গায় সম্পদ চা করবি নিজের নামে, বোর নামে করলি তোর কাম শেষ। হ্যাঁ অবশ্যই মোহর পরিশোধ করবি বিবাহের রাতেই, মোহরানার জন্য দিয়ে দিবা, আপত্তি নাই। সব সম্পদ যদি বইয়ের নামে দাও, তখন গরুর নাকের মধ্যে যেটা দেয় কি কন, নাকা নাহাল। আমগো উত্তরবঙ্গ দিনাজপুরে কয় নাকথর, নাকথর। এই নাকথল বা নাকাল ধরে টানে, যেমন গরুরে যেদিকে টানে এদিকে গরু যায়, বেশি শক্তি দিতে পারে না, তখন আপনিও কিছু দিতে পারেন না, আপনার বউ যেটা বলবে সেই দিকে আপনাকে যেতে হবে। বলতেছিলাম এক নম্বরে মেয়েরা আজান দিতে পারবে না, কামত দিতে পারবে না, ইমামতি করতে পারবে না, কোন মেয়েদের ভোট দিয়া সরকার বানাও যাবে না। চার নম্বরে স্বামীর সম্পদ স্বামীকে না বলে দান করতে পারবে না, চুরি করাও যাবে না। পাঁচ নম্বরে নিজের স্থানের দুধ স্বামীকে না বলে অন্য সন্তানকে পান করতে পারবে না। ছয় নম্বরে রকসুন কালিয়া দাইহি, হাতের কবজি পর্যন্ত ব্লাউজের হাতার ঝুল হতে হবে। নয় সাত নম্বরে তাওয়ালাতুন তিসা, তাওয়ালাতুন মানে গোতাম, তিসা মানে নয়, ব্লাউজের মধ্যে গোতাম হবে নয়টা, নয়টা গলা গোতাম যদি হয় এমনি মেয়েদের সব কিছু ঢাকা হয়ে যাবে। আর যদি বলে আমি নয়টা দেব না, কক্সবাজার যাচ্ছিলাম মাহফিলে, সরি সরি ওই কুমিল্লা কোথায় বাবা, চাঁদপুর, চাঁদপুর ফরিদগঞ্জ মাহফিলে যাচ্ছি, সম্ভবত মহিলাটা বেধর্মীর, আমি গাড়িতে বসা ঝিমাই দিতে সকালবেলা ফজরের পরপর হয়ে গেছে। আল্লাহর বান্দি শুধু একটা পিছন দিকে একটা এরকম টানা মারছে, পুরাটাই ফুটবল খেলার মাঠ। কথাকে বুঝাতে পারছি? ওখানে যদি নয়টা গুদাম থাকতো গো, ওই মাঠ কখনো দেখতাম না, স্টেডিয়াম ফুল হয়ে থাকতো। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে মেয়েরা যখন ব্লাউজ বানাবেন, ব্লাউজের মধ্যে গুতাম হবে কয়টা? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না, নয়টা। যদি কয় নয়টা দিমু না, ওই তুই বাইর হয় তোর সাথে সংসারও করবো না, ঠিক কিনা? অনেক স্বামীও চায় বউটা আমার ছোট ছোট জামা পরুক, এই যুবক, তোমার জিনিস তুমি দেখো, অন্যরা দেখাও কেন? ও মুসলমান ইমানদার, কয়টা কইছি? হম, নয়টা, সাতটা কইছি। আট নম্বরে কিসওয়াতান ফি সাদিন, মেয়েদের বুক থেকে পেট পর্যন্ত মোটা কাপড় দিয়ে ঢাকাইতে হবে। এখন কারেন্ট জাল লাগায় মশারি, সাবধান, এমন কাপড় লাগাই বা উষা নিশা যেন বোঝা না যায়। মুখ মাতালফিন আনোয়ানুহু, মেয়েরা নিচু থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখো, শুধু চোখ বাহির করে রাখো। ও পর্দার অন্তরালের মা, দশ নম্বরে মেয়েরা হাতের মধ্যে চুড়ি পরবে একটা, জোরে বলেন কয়টা? বাইরে গেলে একটা, ঘরের ভিতরে এখান থেকে এখানে বড় অসুবিধা নাই। কিন্তু এই চুরির আওয়াজ যদি পাশের ঘরের কারো পিসাবের কানে যায়, পিসাব হোক গুইসাব হোক ঘুম ভেঙে যাবে, তার মনের মধ্যে আলাদা চিন্তা হবে না, আলগা দিবে, তখন এই গুনাহ মা তোমাকে নিতে হবে। অতএব তুমি আমি যখন বাইরে যাবো একটা চুড়ি পরবো, স্বামীর সন্তুষ্টির জন্য এখান থেকে এখান পর্যন্ত পরো, নুপুরটা পরবা ঘরের মধ্যে, পুরা পায়ে নুপুর পরো, অসুবিধা নাই, কিন্তু স্বামীর সামনে পড়তে হবে, বেগানা পুরুষের সামনে পরা যাবে না। এরে আম্মা জানেরা, হাদিসগুলো আমল করা দরকার। ও যুবক, তোমরা চার জায়গায় মেয়েদেরকে মারোয়া। এক নম্বরে হাতের তালু, দুই নম্বরে পায়ের তালু, লা খুজুহু সালামুন খুজু, তিন নম্বরে এই খেয়াল করেন, দুই উরুর মাঝখানের তলপেটের নিচে উপর জায়গায় লা তাওয়ালাতুম বিহা লা খায়রুম মিনহা। আল্লাহর নবী বলেন এই জায়গায় চার নম্বরে মারবা, কেমনে মারবা? লাঠিটা যেন এক বিঘাত লম্বা হয়, মেসাক পরিমাণ। হুজুর সমস্যা নাই, মেসওয়াক ধইরা কোথা দিয়ে ফুটা করে ফেলা দেবো, কথা শোনে না। না না, মেসওয়াকের মতো শক্ত হলে হবে না, ওই লাঠি যেন তুলার মতো নরম হয়। মহিলাকে আল্লাহ, হুজুর কই ছিল এতদিন? একশো বছর হায়াত দে আল্লাহ। মা তোরা দোয়া করতেই থাকো, আমি ওয়াজ করতেই থাকি। আম্মা জানেন আমার, এই যে মেসেজগুলো আপনাদেরকে দিয়ে দিলাম, এবার চলেন খাদিজার মূল কথা বলে আসি। বলবো কি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
বিশ্ব নবী সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজি আমরা উমর তাওহীদ সুদা করেছি পান। বিরাট মুলুক করেছি শাসন আঠারোশো সামা খান সামা, যায় নামাজকে কিস্তি বানিয়ে উঠান সুরমা হয়েছি পার। তাকবীর নয় শুধু তলোয়ার, তাকবীর নয় শুধু তলোয়ার, ইমানি চেতনা হয়েছে আবার উঠায় নগি সাগর দিয়েছি ওই না জমামা তাকবিবার। বিশ্ব নবী সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা হজিও আমরা উমর তাওহীদ সুদা করেছি পার। এই মাদ্রাসাটা চলবে না বন্ধ হবে? কারা কারা চলবে? দুই হাত তুলে আবার দেখাও, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন। এত সময় ওয়াজ করলাম কেন জানেন? এই মাইকটা ভালো বিধায়। যদি মাইক খারাপ হইতো দুই ঘন্টার এক সেকেন্ড বাড়াইতাম না। টেরে ভাই নিয়ে আজকে, তাই না? মাইক ভালো দেখে আমি আজকে ওয়াজ করছি। এই মাইক নিবেন, হাত সোজা করেন, নারাই তাকবীর। হাত নামান। নবীর ঘর মাদ্রাসা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আমি পাঁচটা মিনিট আপনাদের কাছে আমার হাতগুলো পেতে দিলাম। এক নম্বরে দেখতে চাই দশ হাজার করে টাকা দেওয়ার মতো কারা কারা আছেন?
হাট কমিটি, হাট কমিটি দশ হাজার টাকা।
নারাই তাকবীর। হাট কমিটি, কোন হাট?
বড়হার হাট, পশু হাট।
বড়হর হাট। বড়হর হাট আছে নি? বড়হর হাট, হাট কমিটি দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও। টাকা দিছে দশ, আল্লাহ সব হাট কমিটিকে বানায় দাও এলাকার বস।
আক্তারুজ্জামান বুলবুল বিশ হাজার টাকা।
আখতারুজ্জামান বুলবুল বিশ হাজার টাকা বলেন মারহাবা। টাকা দিছে হাজার বিশ, আল্লাহর চোদ্দ গোষ্ঠীরে কবুল করে নিস।
সাইফুল ইসলাম অধ্যক্ষ স্কুল দুই বস্তা চাউল।
সাইফুল ইসলাম অধ্যক্ষ দুই বস্তা চাউল, আয় আল্লাহ চোদ্দ গোষ্ঠীকে দাও জান্নাতের ডাউল, কবুল করে না বলেন আমিন। মা তার মৃত্যু, ছোট ছেলে সালমান বলতে হবে তুমি আমার জন্যই ছিলা সিলেট, ঠিক কি না? আমার আল্লাহ আমার জন্যই তোমাকে বানাইছে, আর তোর কষ্ট হবে এটাও আল্লাহ জানতো। আল্লাহু আকবার। সিস্টেমে মার দিবেন মাইয়া গো, এরা বাঁকা হারের তৈরি, শিখাই দিমু আজকে থেকে এই অ্যাঙ্গেলে মারবেন। ভাইরা আমার, ও শুনো, ওরা ক্ষমতায় আসেনি। ও মা বোনেরা মন খারাপ করিও না, ওয়াজ কইরা পোষাই দিমু তোমাদের আমি। এমন আজকে বয়ান শোনামু, জীবনে আর আপনার গায়ে হাত তুলবেন আপনাদের স্বামী।
আম্মা জানেরা আমার হাসির সলে সলে কিছু হাদিস আজকে বলে দিয়ে যাই। খাদিজাতুল কুবরা নিজেই নবীজির বাড়িতে তিন দিন পরে ঘরের দরজায় এভাবে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। ঘরের দরজায় খেজুর চাটার ঘর আমার নবী ছিল, এভাবে হাজির। আবু তালেব কয় ব্যস্ত লাগছে, কোটিপতির মাইয়া খাদিজা, কোটিপতি ব্যবসায়ী, ডাক দিয়া বলে চাচা, আ চাচা, তিন দিন হয়ে গেল মুহাম্মদ কাজে যায় না, আমি খাদিজার চোখে ঘুম আসে না। চাচা, মুহাম্মদ রাসূলুল্লাহকে বুঝান সে কি চায়, আমি খাদিজা তা দিয়ে দেব। আবু তালেব দৌড় দিয়ে কে ভাতিজা কাম শেষ, রাজি হয়ে যায় হবে। আল্লাহ নবীজি ডাক দিয়া বলে খাদিজা, আমরা গরিব, বিয়ের পরে আপনি আমাকে আবার ধমক দেবেন না তো, আমি মুহাম্মদকে গালির বিদ্রুপ ঠাট্টা করবেন না তো? খাদিজা বলে পয়গম্বর কি বলেন, যাকে ম্যাগের টুকরা ছায়া দেয়, আমি খাদিজার সব সম্পদগুলো যদি দান করে দেই, বিলীন করে দেই, একটা ম্যাগের টুকরাকে আমি খাদিজা কিনতে পারবো না। আল্লাহু আকবার। আরবের নারী সুন্দরী খাদিজা ডাক দিয়ে বলে নবী আপনার যে কোনো শর্তে আমি রাজি। আবু তালেব কয় ভাতিজা হয়ে যাক, একটু সম্পদ খালি আমার নামে তুই কইরা দিস, তোর দরকার নাই, আমারই খালি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে খাদিজা শর্ত হলো তিনটা, তোমাকে বিয়ে করতে পারি। সুবহানাল্লাহ বলেন। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো তোমাকে মুসলমান হতে হবে। খাদিজা বলে হয়ে গেলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন কথা খাদিজা বলে নাই। বললাম এখন বউ যদি কন, বউরে যদি কন এই রেডি হও আজকে একটু মামার বাড়ি যাবো, বউ কয় কেন যাবে কেন? জমিদারের মাইয়া তোমারে আমারে বলা লাগবে, থাকলে থাকো নাহলে যাও গা, আরো তিনটা করা যাবে। একটা পুরুষ চারটা বউ করতে পারে, কথা বলে না। কামাই করব আমি, খাবে তুমি। খুব সাবধান, মাঝে মাঝে এমন ধমক করে দিবেন। আর যদি মেলপামি করেন তাহলে ওই বউ তোমার মাথার উপর কাঁঠাল ভাঙতে ভাঙতে ছাদের মাল আট করে দিবে। ভাইরা আমার, খাদিজাকে নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, দুই নম্বর শর্ত হলো তোমার সব সম্পদগুলো ইসলামের মধ্যে দান করে দিতে হবে। খাদিজা অবাক হয়ে গেলেন। খাদিজা বলল, মুহাম্মদ, আমি মনে করেছিলাম তোমার নামে করে দেওয়া লাগবে, করে দিতাম, অসুবিধা নাই, ইসলামের জন্য চেয়েছো, আমি আরো অবাক হয়ে গেলাম, তুমি মুহাম্মদ আসলেই মহৎ। আল্লাহু আকবার। খাদিজা সব সম্পদগুলো দান করে দিলেন, সাথে সাথে উইল। তিন নম্বর শর্ত, আমি যেখানেই থাকবো তোমাকে সেখানেই থাকতে হবে। খাদিজা বলে, অসুবিধা নেই, গাছতলায় থাকলে আমিও গাছতলায় থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজার সাথে বিয়ে হয়ে গেল। কে বিয়ে পড়াইলো? ওমা, কথা কয় না। খাদিজার বিয়েটা কে পড়াইলো? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আমার নবীজি জানাজা কে পড়াইলো? আল্লাহ।
না, নামটা ভুলে গেছি, শুনছিলাম।
কে পড়াইছে? জিবরিল। এ মুসলমান ইমানদার, ভালো করে শুনবা। আমি এখন কাম টু পয়েন্টের দিক, মূল কথার দিকে চলে যাচ্ছি। মাদেরকে মারবেন না, সব জায়গায় মারলেও তিন জায়গায় মারবেন না। এক নম্বর বুকে, দুই নম্বর মুখে, তিন নম্বর পিঠে। মুখ সুন্দর জায়গা, এই জায়গায় মারবেন না। মুখটা আল্লাহ নিজে কুদরতি হাত দ্বারা বানাইছে। বউয়ের ঠোঁটে ভালোবাসবেন। কি রে দেখছেন, টানে টানে।